হ্যালো, আসসালামু আলাইকুম।
খারাপ সিগারেট
রাজব্রো টোয়েন্টি ফাইভ বিনোদন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন কমেন্ট করে জানান আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ আও আয়ো।
না আইছে নাকি?
এটা কি ফেসবুক পাইছো?
হুম,
এটা কি ফেসবুক পাইছো?
গান গাইতে গাইতে ফেসবুক লাগিয়ে গেল নাকি? আইছে নাকি?
ফেসবুক তোর মোবাইলটা বার করতো, এমবি আছে, হটস্পট চালু কর। রাত্রে লাইভে দিলে মানুষ বেশি হয়।
আচ্ছা, হুম, বাদ গেল।
কইছুন নাই তো তাড়াতাড়ি। হ্যাঁ
তোমার সাথে মোবাইল চালা হয়ে যায় একটু।
এ মাঙ্গা বেড়া আমি কিছু আমি ব্যাপারে কইছি নাই তো।
হ্যাঁ, তুমি আবার এটা ঢুকো কে?
পোলা কথা শুনে কথা শুনে
দরকার দেখে তো।
এটা হোয়াটসঅ্যাপ এটা না।
আমি এবারে কইছুন
আর হ, আইতাছে।
মানুষ লুট দিলাই
সবাই কেমন আছেন জানাবেন একটু।
ওই তুমি সিগারেটের দাম দিছি সবাই।
সবাই কমেন্ট করেন, লাইক করেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, লাইক লাইক কমেন্ট করে পাশে থাকুন।
আমারে
আর কে কোথায় থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান।
ষোলো জন, একজন একটা লাইক দিছে, কথা কমেন্ট আছে। ওই
নুরুন্নেসা কি নুরুন্নেসা হিমা, ওই আপু কই থেকে দেখতেছেন একটু জানান কমেন্ট করে আমাদেরকে।
দিবি যাবা নিবার আইছ তুমি লেহা তো নিতে কি মানে বোমা করে আছে নাকি দুশো মাগিন বানাই
বিল্লা কত খায়
মেহেদি হাসান ভাই লাভ রিয়েক্ট দিয়েছে, ধন্যবাদ ভাই।
পারা দেওয়া হয়নি বলছে।
সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দেন এবং কে কোথায় থেকে দেখছেন আমাদের লাইভটি কমেন্ট করে জানান।
খাইব না তো চেয়ার
আফসানা রহমান হ্যালো, হ্যালো আপু কেমন আছেন?
হ্যালো, এক নম্বর না?
কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান।
আচ্ছা জি।
I am boy Afsana Rahman ভাই ছেলে মানুষ, নাম কিন্তু ভাইয়ের আফসানা রহমান, ভালো লাগলো বিষয়টা। তো ভাই কোথায় থেকে দেখতেছেন বলেন একটু আমাদের কমেন্ট করে জানান। Sourav bro sixty nine hello hello ভাই।
হ্যালো, আমি হাফিজুল কেবল নাম্বার নিলাম,
সৌরভ ব্রো সিক্সটি নাইন মামা
মালটা আজকে লাগবে মাল। হ্যাঁ,
রাজ আর আজাইরা ফানি Comedy ভাই কেমন আছো ভাই?
কায়দা করে করা না,
বড় ভাই আমার ইউটিউবার ভাইয়ের তো মনে হয় মনিটাইজেশন চালু হয়ে গেছে।
কায়দা করে আনলে
ভালোবাসা বিরাম ভাই, রাজ ভাই।
পার্টি
সৌরভ ব্রো সিক্সটি নাইন ভাই না ভাইগনা, হ্যাঁ ভাইগনা কই আছো? তাড়াতাড়ি আসো, রফিক ভাইয়ের দোকানে আসো, ভিডিও বানানো লাগবে। হুম রাজ ভাই ভালো আছি, তুমিও ভালো আছো আশা করি।
এইগুলা আমি কেবল আইলাম বাইতে।
তোমাকে তো কালকে আমি ফেসবুকে নক দিছিলাম, সিন করছো কিন্তু রিপ্লাই দাও নাই।
কি সিগারেট না একদম।
আসো আসো, চা খাওয়াবো, চা আছে। বাটার পরে শামিনের দোকানে আসি, আসো চা খাওয়াবো, সমস্যা নেই।
দু তিনটা তো বলে বাইরে বেরোবো নাকি?
হুম
তুমি তুমি চা বানানোর ভিডিও দেওয়া ভাইরাল হয়ে গেলা।
আরে এই দিন একটা চানা জিনিস এটা একটু স্বাদ আছে দে না, এটা করে খাসি।
কই তারলাম না, আমি কেবল আইলাম খালি বাইতে।
পাগল টাগল নাই তা।
দাও দাও।
আচ্ছা লাইভ করছো কোনটাকে নিতে আইছে?
রফিক ভাই, রফিক ভাই আসছে, তো আমার একটু জ্বালাবো। মোল্লা কই রে? তো কে কোথায় থেকে দেখতেছেন আমাদের লাইভটি সবাই কমেন্ট করে জানান, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে আমাদের লাইভটি কে কোথায় থেকে দেখতেছেন আমরা জানতে পারবো। আর সবাই স্ক্রিনের উপর ডাবল স্ক্রিন ডাবল ট্যাপ করে আমাদের লাইভটি শেয়ার লাইক করে দিবেন। সবসময় আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব।
আপনাদের সাপোর্ট পেলে আমরা আরো উৎসাহ হব, আরো ভালো ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করব। সবাই একটি করে কমেন্ট করে জানান কই থেকে দেখতেছেন আপনারা আমাদের ভিডিওটি। ভাই প্রচুর বাতাস, আমাদের দিকে বাতাস হচ্ছে প্রচুর, বৃষ্টি হয়েছে এতদিন, টানা তিন চার দিন বৃষ্টি হয়েছে আমাদের দিকে। আজকে হালকা রোদ উঠছে, কিন্তু বাতাস আছে, মোটামুটি বাতাস। তো কে কোথায় থেকে দেখতেছেন আমাদের লাইভটি সবাই একটু কমেন্ট করে জানান। আপনারা কমেন্ট করলে বুঝতে পারবো যে আপনারা কই থেকে আমাদের লাইভটি দেখতেছেন, আর আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু সবাই জানান, ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। Afsana Rahman, what are you doing here? কিচ্ছু না ভাই। হ্যাঁ, তোমরা কোথায় গিয়েছিলা? আসো।
আমি যাবো না।
কথা না।
কি করবা?
এই যে আমাদের ছোট্ট মামনি আমাদের সাথে আছে, একেও নিয়ে আসবো কয়েকদিন পরে, একেও নিয়ে আসবো অভিনয় করতে, অভিনয় করবে। আম্মু বলে দাও সবাই আমাদেরকে সাপোর্ট করবেন,
সবাই আমার বাবাকে সাপোর্ট করবা ইনশাল্লাহ। আগামী আগামী মাসে আমরা আমিও ইয়াও করব, আমরা অভিনয় করব।
আমরাও অভিনয় করব। তো কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
প্রতিবন্ধীরা,
হ্যাঁ, আমাদের বিশিষ্ট টিকটকার সাদিয়া,
মিস্টার প্রতিবন্ধী সাদিয়া। আর ওটা গাড়ি গাড়ি
আমরা একটা সাদিয়া নিয়ে সাদিয়াকে নিয়েও কন্টেন্ট বানাইছি, আপনারা দেখে আসবেন আমাদের কন্টেন্টটা। সাদিয়া বলো কে কোথায় থেকে দেখতেছে কমেন্ট করে জানাইতে বলো,
কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
আর সবাইকে বলো একটা লাইক করে দিতে লাইভটিতে।
একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
তুমি তো এটা দেখো, যাও কেন যাও। তো গাইস কে কোথায় থেকে দেখতেছেন বলেন, কমেন্ট করে জানান, দেখি আপনারা কোথায় থেকে বলতেছেন, তাহলে বুঝতে পারবো যে আপনি কোথায় থেকে দেখতেছেন। কমেন্ট করে জানান, আপনার জেলার নামটা বলে যান।
ক্যাচা হুয়া। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক লাইভটি শেয়ার করে লাইক করে দিবেন। সবাই একটা করে লাইক করে দেন আর কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটি।